আচ্ছা তারপর
না, এটা কি? তারপর পাঁচশো টাকা দিবে ছিলাম, নিল না, সাথে পাঁচ হাজার টাকা দিচ্ছি, পাঁচ হাজার টাকা দিয়ে নিয়ে আসি।
টিয়া পাঁচ হাজার দিছি তো।
আরে বিশ লাখ টাকা দিন, পাঁচ হাজার হারাম দাদা, পাঁচ হাজার টাকা সমস্যা কি?
M M R Drama.
আমি হইলাম গিয়ে অশিক্ষিত একটা মানুষ। রাস্তায় এটা কি পড়ে রয়েছে কি পাইলাম? যদি আজকে পড়াশোনা জানতাম। ওই একটা ভাইরা আসতেছে, জিগায় দেখি তো এটা কি হতে পারে।
ভাই দাঁড়ান দাঁড়ান,
ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
দেন তো এটা কি
আচ্ছা দেখেন তো ভাই এটা কি? ওই রাস্তায় আমি পড়েছিল আর আমি পাইলাম এটা। আমি পড়াশোনা জানি না তো।
আমার কাছে এই এটা আবার
দেখি দেখি, এটা বাজো কাগজ, এটা কিছু না। এই কই পাইলে?
বাজে কাগজ।
গায়ে বাজে কাগজ, এটা কিছু না।
আহা, কাগজটা ফালান কি হবে? যাই হোক, যদিও কোনো কাজের না, আমি নিয়ে যাই, সমস্যা
আরে বাজো কাগজ দিয়ে কি করবা তুমি? এই কাগজ দিয়ে কি করবে?
যাই হোক, করবো আমি দোকান দিয়ে দাঁড়াবো।
আরে দাঁড়াও, তুমি এটা নিয়ে কি করবে? আচ্ছা দেখি,
পাঁচশো টাকা দিন।
এটা তো কোনো কাজের জিনিস না, তুমি তো কিছু বোঝো না। আমি তোমাকে টাকা দিচ্ছি, নিয়ে যায় এখন
যদি কাজের টাকা নাই হয় আপনি আমার
এটা দিয়ে তুমি কিছু করতে পারবে না।
না, তাহলে আমি পাঁচশো টাকা দেন, আমি নিয়ে যাই।
আর দাঁড়াও, তুমি পাঁচশো টাকা দিয়ে কয় টাকা নিবে? কয় টাকা নিবে? তুমি বুঝতেছি না, এটা তো কোনো কাজই না। এই এই অযথাই দিয়ে কি করবে তুমি বলো?
আরে আপনি কাগজটা ফেলা দেন কে? যদিও দাম নাই, আমি বাসায় যা যদি রান্না করার সময় যদি আগুন লাগা দেয় তাও
আর তোমাকে পাঁচশো টাকা দিতে যাচ্ছি, এটা আমি যদি কোনো কাজে লাগাতে পারি, হয়তো আমি এই জন্য তোমাকে পাঁচশো টাকা দিতে যাচ্ছি। এটা তো তোমার কোনো কাজের না।
না না, আরে না,
আরে দাঁড়াও, কয় টাকা নেবে? কয় টাকা হলে তোমার? হ্যাঁ,
আমার আপনি বলেন, ভালোভাবে বলেন।
আচ্ছা দুই হাজার টাকা তোমাকে দেই, দুই হাজার টাকা নাও।
না না না, দেন, যদি পাঁচ হাজার টাকা হয় তাহলে একটু বই দেন।
হ্যাঁ আরে দাও
দেন পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এই যে এই কাগজের দাম পাঁচ হাজার টাকা হয় নাকি? পাঁচ হাজার টাকা দেখি এই কাগজ দিয়ে তুমি।
তাহলে দেন, আমি পাঁচ হাজার টাকা না দিলে আমি ওই কাগজ দিব না। আর যদি দেন তাহলে দেন, না হলে আমি
আচ্ছা যাও, আর পাঁচশো টাকা বাড়ায় দিই।
না না
আরে দাঁড়া, তুমি এ দিয়ে কি করবে? তো বিশ লক্ষ টাকা পাঁচ হাজার টাকা, হ্যাঁ পাঁচ হাজার টাকায় দিয়ে দেন, পাঁচ হাজার টাকাই দেবো। আচ্ছা ঠিক আছে, এই নাও তোমার মন মতো তোমাকে এই পাঁচ হাজার টাকা দেখি তোমাকে দিলাম।
দিলেন তাহলে
হ্যাঁ তো এ কাগজ দিয়ে তো কোনো কাজ হবে না, অযথা লস করলাম টাকা এই আর।
নেন গা আপনি, থাকেন।
আচ্ছা
পাইছি ও একটা কাগজ দিয়ে কি হয় পাঁচ হাজার।
হয়ে গেছে রে।
শালা করে আসার কথা এখন আসলো না, বিরক্তও তো লেগে গেল।
হ্যাঁ mozibor, আরে কাম লাগা দিছি রে,
কিরে আগেও কিরে কি কি
বিশ লাখ টাকার চেক পাইছি, কাম পাইয়ে গেছে।
অন্য ভালো রে, দে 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 দে
হ্যাঁ
মনে ভালো কর না
আর কোষ নেই, এক শরীরে কাজ দিয়ে লিয়ে আইছি পাঁচ হাজার টাকা, পাঁচ ও পড়িয়ে পাইছিল, ও তো বোঝে না, অশিক্ষিত মেয়ে, পারলে তা বোঝে না যে কয়টি কিছু মাছ, আর ও কাগজই চেনে না এটা কি।
কেমন রে? হ্যাঁ তারপর আচ্ছা হ্যাঁ আচ্ছা তারপর
তারপর পাঁচশো টাকা দিবে ছিলাম, নিল না, শেষে পাঁচ হাজার টাকা দিয়েছি, পাঁচ হাজার টাকা দিয়ে লিয়ে আইছি।
তুই পাঁচ হাজার দিছি তো,
আরে বিশ লাখ টাকা দিয়ে পাঁচ হাজার হারাম দাদা, পাঁচ হাজার টাকায় সমস্যা কি রে?
গোয়ার ভিতর বাঁশ দিছি তো, শালা এ চেকের কি কোনো ভ্যালু আছে?
কে
হ্যাঁ সিটের খপ্পরে
হায় হায় রে, কয় কি কয়
আমার
পড়ছি তো।
কি,
পাঁচ হাজার টাকা
হ্যাঁ
পাঁচ হাজার টাকা দিয়ে চেক নেওয়া
সব গেল,
হ্যাঁ
হইলো।
তোর দোষ।
তুমি তো বারবার এটা বলছিলে,
হ্যাঁ শালা সিটের
আমি তো কইলাম যে তুই ডেট আছে কিনা সেটা তুই দেখবি না, ডেট আছে কিনা এটা তুই
কেন ডেট তো আমিও তো ওটা খেয়াল করে
বাল
দেখবি না।
নাই, জানি যে বিশ লক্ষ টাকার চেক আমি।
নিয়ে আইছে, বাল সাল নিয়ে আইছে রে ওরা।
হ্যাঁ হ্যাঁ।
এ।